হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি একটা নিউ ভ্লগ নিয়ে, কিন্তু কেন সেটা দেখতে হলে পুরো ভ্লগটা তোমাদের দেখতে হবে। আসলে এটা ছিল ভাইয়ের অন্নপ্রাশন, তাই এখানে সবাই ওকে স্নান করাতে এসছে। এখানে দেখো, এটা হচ্ছে পুকুর, ওকে স্নান করানো হয়ে গেছে। এবার ওকে ড্রেস পরিয়ে এখানে ওদের গৌরনিতাই এসেছিলো বাড়িতে, ওই জন্য প্রণাম করলো। এরপর ওর মুখে ভাত হলো। ভাইয়ের সাথে কিছু ফটো এবং ভিডিও ক্লিপ তুললাম। এখানে ভাইকে কেমন লাগছে বলো? বাইরে ইয়েলো কালারের ড্রেসটা আর এই রেড কালারের ড্রেসটা পরে আমার তো সত্যি বলছি খুব সুন্দর লেগেছে। এটা হচ্ছে ভাইয়ের মা, দুজনকে খুব সুন্দর লাগছে, কাকিমাকেও। আর এখানে দেখো সবাই খুব নাচ করছে, দেখতেই পাচ্ছ। এখানে আমরা খেতে চলে এসেছি। এখানে অনেক কিছু আইটেম ছিল, কিন্তু কোনোটাই ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যতটুকু নিয়েছিলাম। এখানে সব নিরামিষ রান্না ছিল। আর এখানে রাজা দাদার রসগোল্লা দেওয়ার ভিডিওটা না নিলেই নয়। সো এরপর ভাইয়ের রাইস সেরিমনির কিছু পিক। এরপর দেখা হচ্ছে পরের ভ্লগে। Bye bye friends.